শূন্য একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা মালদার ভুতনী থানার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতির ডাকাতির চেষ্টা হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায় ওই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকান আর সেগুলিতে ডাকাতির ছক ছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ তবে পুলিশের তৎপরতায় বিফলে ডাকাতির চেষ্টা পুলিশের হাতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র গুলি ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে

কি ছিল তারা এটা তো আমরা বুঝতে পারছি না এখন সব আতঙ্কে আছি কি করতে এসছিল না ছিল বুঝতে পারছি না হয়েছে আমি সোনার দোকান কত পুরনো দোকান এটা কত একশো বছর প্লাস আমরা হ্যাঁ আমার পাশ সামনে ব্যাংক কোন ব্যান্ড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কী মনে করছেন ডাকাতের উদ্দেশ্যে এসছিল তারা অবশ্যই ডাকাতের উদ্দেশ্যে এসছে ওরা হাতে বন্ধু নিয়ে তো এমনি ভুগতে আসবে না মানুষ ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসেছে মানে স্থানীয় পুলিশ মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল ঘুমিয়ে ছিল ওরাও দেখতে পাইছিলো হঠাৎ করে থানাতে ফোন করেছে আমিও থানাতে ফোন করেছি দুদি স্থায়ী গাড়ি এসে হয়তো ওই জন্যই পারিনি করতে কেউ কি ধরা পড়েছে তো শুনতে পাইনি ঠিক আছে গ্রামবাসিক সবাই আতঙ্কে আর আমাদের তো বিহার সংলগ্ন জায়গা নদীর উপরেই তো বিহার ঝাড়খান্ড তো পার্টি বলা যাবে না কোথায় থেকে কোথায় কারণ লোক হতে পারে ওই বাইকে বলে বাইক পুলিশকে পুলিশের কাছে আমরা যেমন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি ভালোভাবে থাকতে পারি এটাই ভালো তা আমরা কি করে বলবো